শীতে গর্ভবতী মায়ের যত্ন। শীতকাল গর্ভবতী মায়েদের জন্য একটি বিশেষ সময়, কারণ এই ঋতুতে শরীরের বাড়তি যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠান্ডা আবহাওয়ার কারণে শরীর শুষ্ক হতে পারে এবং অসাবধানতার কারণে নানা অসুস্থতার ঝুঁকি তৈরি হয়। সঠিক নিয়ম মেনে যত্ন নিলে মা ও অনাগত শিশুর স্বাস্থ্য ভালো থাকে। আজকের ভিডিওটিতে শীতকালে গর্ভবতী মায়েদের যত্নের কিছু কার্যকর টিপস নিয়ে আলোচনা করব। আসুন কিছু তথ্য জেনে নেওয়া যাক এই বিষয়ে। তবে মা ও শিশু স্বাস্থ্য নিয়ে আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শীতে গর্ভবতী মায়ের শরীরের যত্ন। শরীর গরম রাখা। শীতকালে শরীর গরম রাখা খুব জরুরি। লেয়ারিং পদ্ধতিতে পোশাক পরুন, যাতে প্রয়োজন অনুযায়ী কমানো বা বাড়ানো যায়। উলের তৈরি সোয়েটার, মাফলার, মোজা এবং টুপি ব্যবহার করুন। ঘরে এবং বাইরে আরামদায়ক গরম পরিবেশ নিশ্চিত করুন। ত্বকের সুরক্ষা। শীতকালে ত্বক শুষ্ক হয়ে ফেটে যেতে পারে। প্রতিদিন ত্বকে ময়েশ্চারাইজার বা অলিভ অয়েল লাগান। ঠোঁট ফাটার সমস্যা প্রতিরোধে ভ্যাসলিন বা লিপ বাম ব্যবহার করুন। গরম পানি দিয়ে বেশি সময় গোসল না করার চেষ্টা করুন, কারণ এটি ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট করে। শীতে গর্ভবতী মায়ের খাবার। পুষ্টিকর খাবার খান। শীতের মৌসুমি শাকসবজি যেমন পালং শাক, ব্রকলি এবং মিষ্টি কুমড়া খেতে পারেন। ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা, আঙ্গুর এবং পেয়ারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাদাম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ এবং ডিম মায়ের শক্তি যোগায় এবং শিশুর মস্তিষ্ক গঠন উন্নত করে। পর্যাপ্ত পানি পান করুন। শীতকালে পানি কম পান করার প্রবণতা থাকে, তবে পর্যাপ্ত পানি পান শরীর হাইড্রেট রাখে। গরম পানীয় যেমন স্যুপ বা হালকা ভেষজ চা পান করতে পারেন। ব্যায়াম বা শারীরিক সচলতা। শীতে সক্রিয় থাকার জন্য হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করুন। নিয়মিত স্ট্রেচিং শরীরের রক্ত সঞ্চালন উন্নত করে এবং পেশির ব্যথা কমায়। মাটিতে বা শক্ত জায়গায় বসার পরিবর্তে আরামদায়ক চেয়ারে বসার অভ্যাস করুন। ঠান্ডা এবং সংক্রমণ প্রতিরোধ। ঠান্ডা এড়ানো। সর্দি, কাশি বা ফ্লু আক্রান্ত ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকুন। বাইরে গেলে মাস্ক ব্যবহার করুন এবং বাড়িতে ফিরে হাত মুখ ভালোভাবে ধুয়ে নিন। ডাক্তারের পরামর্শ নিন। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভিটামিন সি বা প্রয়োজনীয় ওষুধ সেবন করুন। যে কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। বিশ্রাম এবং ঘুম। পর্যাপ্ত বিশ্রাম গর্ভাবস্থায় অত্যন্ত জরুরি। আরামদায়ক বালিশ এবং গরম কম্বল ব্যবহার করে ঘুমানোর ব্যবস্থা করুন। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন।
বিশেষ সতর্কতা: খুব বেশি ঠান্ডা পানি বা অতিরিক্ত গরম পরিবেশে দীর্ঘ সময় কাটাবেন না। অসুস্থতা অনুভব করলে স্বচিকিৎসার পরিবর্তে ডাক্তারের পরামর্শ নিন। গর্ভাবস্থায় ভারী কাজ এড়িয়ে চলুন এবং শরীরকে আরাম দিন। শীতে গর্ভবতী মায়েদের শরীরের বিশেষ যত্ন প্রয়োজন। এই টিপসগুলো মেনে চললে মা এবং শিশুর স্বাস্থ্য সুরক্ষিত থাকবে। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।